বন্ধুরা, বাদাম একদম মিহি করে আমি বেটে আর একটু উপরতে দিলাম। এবারে আমি কড়াইতে দেব। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সুস্থ শরীরে সুস্থ মনে আজ তৈরি করব গোকুল পিঠার বাহার, তাই রান্নাঘরে চলে যাব। বন্ধুরা, আমি বাদাম নিয়েছি এক বাটি। এখানে বাদামটা আমি বেটে নেব আগে। বন্ধুরা, বাদাম একদম মিহি করে আমি বেটে নিয়েছি দেখুন। এবারে বাদাম আমি তুলে নেব। আর এখানে উপকরণ নিয়েছি চিনি, দুধ, সাদা তেল নিয়েছি আমি এখানে, ক্ষীর নিয়েছি এক বাটি, নারকেল কুড়ে নিয়েছি, একটা নারকেল আমি এখানে কুড়ে নিয়েছি, ময়দা নিয়েছি, আর চালের গুঁড়ো নিয়েছি, আর লবণ নিয়েছি, আর বাদাম বেটে নিয়েছি। আচ্ছা, আমি এবারে গোলাটা রেডি করে নেব। এই বাটি, এক বাটি আমি ময়দা নিয়েছি দেখুন। এই বাটির পরিমাপ করে আমি সব জিনিস নেব। এই বাটির আমি এক বাটি ময়দা আমি এখানে গামলাতে আমি ঢেলে দিচ্ছি দেখুন। আচ্ছা, এই বাটির হাফ বাটি আমি নেব চালের গুঁড়ো। এখানে আমাদের ঘরের ধানের চালের গুঁড়ো, আমাদের ঘরের চাষের ধান, সেই ধান বানিয়ে আমি চালের গুঁড়ো তৈরি করেছি। এই দেখুন, হাফ বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি দেখুন। এটা আমি এখানে ময়দার সঙ্গে একসঙ্গে ঢেলে দিয়েছি দেখুন। বাদাম বাদাম যে এক বাটি আমি বেটে রেখেছি, বাদাম বাটা ঢেলে দেবো।
এখানে আমি অল্প স্বাদ মতন লবণ দেব, খুব অল্প সামান্য। এই দেখুন, খুব সামান্য। আমি এখানে সব কিছুই বাটি মাপ করে এই বাটি নিয়েছি, এই বাটিটা মাপ করে আমি সব কিছু দেব। এখানে আমি দুধ নিয়েছি, দেখুন এই বাটিতে মাপ করে আমি এক বাটি দুধ দেব। অল্প অল্প দুধ দেব আর ভালো করে আমি গোলাটা মেখে নেব। দেখুন এইভাবে। আর একটু টাইট আছে, দেখুন আমি আর একটু দুধ দেব। দেখুন আমি এইভাবে মেখে নিয়েছি। এবারে আমি দেখুন আমার মাখা হয়ে গেছে। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা দেখুন, আমি যে বাটিতে ময়দা চালের গুঁড়ো মাপ নিয়েছি সেই বাটিতে আমি চিনি হাফ বাটি নিয়েছি। নারকেল কুড়োর ওপর ঢেলে দেবো। দেখুন এখানে এক বাটি ক্ষীর নিয়েছি, ক্ষীরগুলো চিনির সঙ্গে দিয়ে দেবো। দেখুন এইভাবে ক্ষীর, চিনি এবং নারকেল কুড়ো ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি এইভাবে। দেখুন এবার আমি উনুনটা ধরিয়ে দেব। বন্ধুরা দেখুন উনুন ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দেব। বন্ধুরা দেখুন কড়া গরম হয়ে গেছে। কড়াইতে আমি চিনি, নারকেল আর এবং ক্ষীর একসঙ্গে মেখে রেখেছিলাম, কড়াইতে আমি ঢেলে দেব। পাঁচ মিনিট এইভাবে আমি নেড়ে নেব। বন্ধুরা ভালোভাবে এই যখন এই চিনি আর এই ক্ষীরের আর নারকেলটা এইভাবে যখন মাখাটা তৈরি করবেন, এইভাবে পুরটা এইভাবে পুরটা রেডি করবেন। দেখুন আস্তে আস্তে হালকা হাতে নাড়তে নাড়তে দেখবেন হালকা চিটচিট করবে, যখন হয়ে যাবে। আমার একটু বাকি আছে, আর একটু আমি নেড়ে নেব। বন্ধুরা দেখুন পাঁচ মিনিট পরে কি সুন্দর চিটচিটে ভাব এসে গেছে। দেখুন এবারে আমি নামিয়ে নেব। আমি একটা থালা নিয়েছি, এখানে থালাইতে আমি তুলে নিচ্ছি। দেখুন এইভাবে।
বন্ধুরা দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। আমি ছোট ছোট করে গোল করে নেব। দেখুন এইভাবে এইভাবে গোল করে নিয়ে হালকা করে এইভাবে আমি চেপে দেব। দেখুন এইভাবে সব পুরগুলো আমি রেডি করে নেব। বন্ধুরা দেখুন সব পুরগুলো আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কড়া গরম হয়ে গেছে। এখানে ভাঁড়ে তেল আছে, আমি এই তেল কড়াইতে ঢেলে দেব। পরিমাণ মতন তেল দিয়েছি আমি। বন্ধুরা আমি দেখুন এখানে ময়দা, চালের গুঁড়ো এবং বাদাম বাটা ভালো করে মেখে রেখেছিলাম, এটা ভালো করে আর একটু মেখে নেব। দেখুন তেল আমার গরম হয়ে গেছে। আমি এবার পুর দিয়ে এই ফেটে রেখেছিলাম, এইভাবে একটা পুর নিয়েছি, এইভাবে দিয়েছি, আর একটু উপরতে দিলাম। এবারে আমি কড়াইতে দেব। এইভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। করে ভেজে নিয়েছি। সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা আমি যে বাটিতে ময়দা চালের গুঁড়ো মাপ নিয়েছিলাম সেই বাটিতে আমি এক বাটি জল দেব। দেখুন সেই বাটির আমি এক বাটি জল নিয়েছি, কড়াইতে ঢেলে দেব।
বন্ধুরা দেখুন, সেই বাটি এক বাটি আমি চিনি দেব। এটা চিনির রস তৈরি করব, নেব। চিনি গুলে গিয়েছে, রসটা আমার রেডি হয়ে গেছে। দেখুন চিট এসে গেছে, এই সময় আমার রসটা রেডি হয়ে গেছে। পিঠেগুলো আমি এবারে রসের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা এইভাবে আমি এক মিনিট নেড়ে নেব। বন্ধুরা এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি, এক থেকে দু মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে একটা গামলা নিয়েছি, দেখতে পাচ্ছেন তো, এই গামলাতে আমি ঢেলে নেব। বন্ধুরা দেখুন, বকুল পিঠের বাহার আমার রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করব আমি
কি হয়েছে, কি করেছো?
বকুল পিঠের বাহার।
গোকুল পিঠে খুব সুন্দর দেখতে তো।
এই তো
পিঠে পিঠে বড়ই মিঠে, পিঠে পিঠে বড়ই মিঠে খেতে ভালোবাসি, এত পিঠের মধ্যে গোকুল পিঠেই খাঁটি। পিঠে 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 বড়ই মিঠে খেতে ভালোবাসি, এত পিঠের মধ্যে তবু গোকুল পিঠে খাঁটি। পিঠে পিঠে কোলা পিঠে, কোলা পিঠে চষি পিঠে, পিঠে নানা জাতি, এত পিঠের মধ্যে তবু গোকুল পিঠে খাঁটি। পিঠে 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 বড়ই মিঠে খেতে ভালোবাসি, এত পিঠের মধ্যে দেখো গোকুল পিঠে খাঁটি। পিঠে পিঠে বড়ই মিঠে। দেখলেন তো, দেখলেন, লাইক করবেন। পিঠে পিঠে বড়ই মিঠে খেতে ভালোবাসি, এত পিঠের মধ্যে দেখো গোকুল পিঠে খাঁটি। পিঠে পিঠে বড়ই মিঠে খেতে ভালোবাসি, এত পিঠের মধ্যে দেখো গোকুল পিঠে খাঁটি। পিঠে পিঠে দাও, পিঠে খেতে দাও,
বসে পড়ো।
পিঠে খাওয়াবে অনল, চলে এসো, বসো বসো বসো, দাও পিঠে দাও। খুব খুব সুন্দর দেখতে তো পিঠেগুলো, রসে ও ও রস ওর মধ্যে আর কিছুক্ষণ থাকলে মনে হয় আরো ভালো হতো।
হ্যাঁ, চিনি রস করে।
দেখা যাক কেমন হয়েছে। হ্যাঁ অনল, হ্যাঁ উঁচু করে খেয়ে নাও, ঠিক আছে। হ্যাঁ আর শীতের দিনে পিঠে খেতে খুব সুন্দর। আহ, গরম গরম, খুবই ভালো, খুবই সুন্দর।
খুবই ভালো হয়েছে, একদম।
হ্যাঁ, খুব পারফেক্ট, না খেলে বোঝা যাবে না এর স্বাদ।
হ্যাঁ একদম।
সত্যি খুব সুন্দর,
আপনারা একবার ঘরে ট্রাই করবেন।
ভারী সুন্দর, খুব সুন্দর খেতে। আপনারা এইবার বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে, না খেলে এর মজা বোঝা যাবে না।
মিষ্টি সব ঠিকঠাক হয়েছে তো? একটু কম বেশি হয়নি?
খুব সুন্দর হয়েছে, না খুব পারফেক্ট, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই চ্যানেলটি খুব ভালো, এটি একটি গ্রামীণ শুদ্ধ চ্যানেল। এখানে পুরো সবই রান্না খাঁটি হয়। আপনারা প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।